কোন সমবাহু ত্রিভুজের উচ্চতা 2√3 সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ssc পরীক্ষা 2023 ময়মনসিংহ বোর্ডে এই এমসিকিউটা সাধারণ গণিতে আসছে। এই পরিমিতির ম্যাথ করার সবচেয়ে বড় টেকনিক যেটা হলো, যেই মানটা দেওয়া আছে দেখবো ওর কোনো সূত্র আছে নাকি। যদি সূত্র থাকে তাইলে ওই সূত্র ইকুয়াল এই মানটা লিখে জাস্ট ক্যালকুলেশন করবো, ম্যাথ শেষ। তাইলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র হচ্ছে √3/2 গুণ হচ্ছে বাহু, মানে যেই বাহুর মানটা বের করবো এ, এটা এক্স ওয়াই জেড যে কোনো কিছু তোমরা ধরতে পারো। এরপরে মান কি দেওয়া আছে 2√3, এই যে, তাহলে সূত্র ইকুয়াল এটা বসাই দিলাম। এখন আমরা কি করব, এই উপরে আছে √3 আর হচ্ছে এ, এই 2 নিচে আছে, এইদিকে আর আর গুণ হয়ে যাবে, 2 2 কত 4, এই √3। এখন যেহেতু আমার বাহু হচ্ছে এ, এর মানেই চাইছে, তাইলে আমরা কি করব, এই 4√3 কে এই √3 দিয়ে ভাগ করে দেবো, কারণ গুণাকারে আছে। √3 √3 বাদ চলে যায়, সুতরাং এ এর ভ্যালুটা হচ্ছে কি 4। তাইলে আমাদের বাহুর দৈর্ঘ্য কি C number answer. তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।